আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে একটু প্রিমিয়াম মানের cotton dress party wear collection খুঁজেছিলেন তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে RIWAYAT ব্র্যান্ডের ভিতরে এত দারুণ, মানে দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ড্রেসগুলোর মধ্যে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বিশেষ করে এগুলো যে ফ্যাব্রিক আপনারা পাবেন, ফ্যাব্রিকগুলি সত্যি আপনি যখন হাতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। এত ভালো মানের ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে এত গর্জিয়াসভাবে কাজ করা আছে, সাথে হচ্ছে জরি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অনেক ড্রেস আছে যারা হচ্ছে সিকোয়েন্সের ড্রেসগুলি পরতে পারেন না, আপনাদের শরীরে বাঁধে, বাট এই ড্রেসগুলি আপনার শরীরে বাঁধবে না। সিকোয়েন্সগুলো ওভাবে হচ্ছে আপনার সুন্দরভাবে ফিনিশিং করা আছে। অ্যান্ড সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। দেখেন এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে কিন্তু হ্যাভিভাবে বোরিংয়ের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এত সুন্দর করে সিকোয়েন্সের কাজটা আপনারা পাবেন। এখানে মাল্টি কালার এমব্রয়ডারিও আপনারা পেয়ে যাবেন। এত দারুণ, নিচে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। টোটালি খুবই এক্সক্লুসিভ একটি কালেকশন। এবারে ঈদের একেবারে আপডেট নতুন ডিজাইনের ড্রেস হচ্ছে এগুলি। যাদের কাছে ভালো লাগবে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এটার ব্যাক সাইডটা হাতার কাপড়টা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড যে ব্যাক পোর্শনটা আছে, রাইট now আপনাদেরকে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো প্রিমিয়াম মানের কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, পরতে খুবই কমফোর্টেবল হবেন। কাপড়ের শাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। অ্যান্ড এটার যে ওনাটা আছে, আমি একটু ড্রেসটা ঠিক করে নিই, দেন হচ্ছে আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিব এবং হচ্ছে কম্বিনেশনটাও দেখিয়ে দিব যে ড্রেসটা ওনাটার সাথে কেমন লাগে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমি ড্যাম শিওর এটা যারা ঈদের ড্রেস কিনে ফেলেছেন তারা অবশ্যই আফসোস করবেন, কারণ এত সুন্দর ড্রেস যদি কিছুদিন আগে আসতো তাহলে হচ্ছে এটা নিয়ে কাড়াকাড়ি লাগতো, একদম এক কথায় সোজা কাড়াকাড়ি লাগতো এটা নিয়ে। তবে এই ড্রেসগুলো হচ্ছে আমাদের সবসময় হিট লিস্টের মধ্যে থাকে, ঈদ এবং ঈদের পরে সবসময় কিন্তু আপুরা এই ড্রেসগুলোই বেশি পরিমাণে পারচেস করে থাকে আমাদের কাছে। প্রাইসও কিন্তু একই থাকে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে গিফটের জন্য একটি ভালো মানের ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দিতে পারেন, যাকেই দিবেন সেই খুশি থাকবে। বিশেষ করে সালোয়ারের কাপড়গুলো অনেক ড্রেসের মধ্যে একটু নর্মাল থাকে, বাট এই ড্রেসের মধ্যে সালোয়ারের কাপড়গুলো আপনারা প্রিমিয়াম মানের পাবেন। এক কথায় অসাধারণ একটি প্রোডাক্ট এবং হচ্ছে একদম পারফেক্ট একটি ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলো অ্যাক্টিভ আছে, প্রত্যেকটি নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারের মধ্যে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর ড্রেসের যে আউটফিটটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট লুক, এত সুন্দর আর এত দারুণ। এই যে দেখেন এত চমৎকার এই ড্রেসের আপনারা পাচ্ছেন মাত্র কততে, ষোলোশো পঞ্চাশ টাকায়। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।